আর প্রশাসনকে মিসগাইড করছেন মুখ্যমন্ত্রীর হয়ে আশ্বস্ত করছেন অবৈধভাবে নিয়োগ হওয়া চিফ সেক্রেটারি নন্দন চোট ইলেকশন কমিশন যখন আপনার জয়েন্ট ভিডিওকে সাসপেন্ড করার জন্য লিখে পাঠায় তখন রাজ্য সরকার কার্যকর করে না এবং উল্টে ভিডিওকে সাসপেন্ড না করার জন্য সিদ্ধান্ত পুনর্বিবেচনার জন্য ইলেকশন কমিশন অব ইন্ডিয়াকে অনুরোধ করে

সেখানে মাইক্রো অবজারভারের সই জাল করা হয়েছে আপনার মাইক্রো অবজারভারের সই জাল করা হয়েছে এবং তিনি যে ডাউটফুল তাকে গ্রিন করে দেওয়া হয়েছে বুথ নম্বর হচ্ছে দুশো সইত্রিশ রঘুরামপুর প্রাথমিক বিদ্যালয় দুশো আট আটত্রিশ ব্রাহ্মণ প্রাথমিক বিদ্যালয় দুশো আটচল্লিশ কালিকা কুমারী এসএসকে এইভাবে একাধিক উঠে মাইক্রো অবজারভারের সই পর্যন্ত জাল করেছে তার তিনি যে ডাউটফুল ভোটারকে রেড ফ্লাগ লাগিয়েছিলেন সেটাকে ক্লিন করে দিয়েছিলেন তো এখানে এখানে একদিকে প্রশাসনের চুরি দুর্নীতি তাকে নেতৃত্ব দিচ্ছেন চিফ সেক্রেটারি নন্দিনী চক্রবর্তী অন্যদিকে গুন্ডাদের নেতৃত্ব দিচ্ছেন

ইলেকশন কমিশনের পূর্ণাঙ্গ ক্ষমতা কার্যকর করার ক্ষেত্রে তাদের অনেক লিমিটেশন আছে বাট দি আর ট্রাইং देयर বেস সুপ্রিম কোর্ট হল। ইলেকশন কমিশন আসছে না। তাতে রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে 27 ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে সদস্য প্লাস নন পৌরপুরি ইএলো থেকে শুরু করে সিও পর্যন্ত ধমক দিয়েছেন প্রকাশে সেসব কথাই অল্প নামে উল্লেখ করেছেন আর কিভাবে রাজ্য তারা তারা সহযোগিতা করছে না এবং যে মিটিং এর চিফ সেক্রেটারিরা গেলে আগের মনোজ বা অন্য আধিকারীরা তারা নিজেরা সিদ্ধান্ত দিতে পারেন না বলে ঠিক আছে নোট করে নিয়ে যাচ্ছে আলোচনা কিন্তু আপনাদের এই জিনিসটা খুব পরিষ্কার জেনে রাখা দরকার আছে ইলেকশন কমিশন সংক্রান্ত যে কোনো নির্দেশিকা এর ফাইল মুখ্যমন্ত্রী মানে রাজনৈতিক ব্যক্তিত্বের কাছে যায় না কোনো রাজ্যে যায় না নিয়মে এটা সরাসরি করতে হয় চিফ সেক্রেটারি এখানে একমাত্র রাজ্য যেখানে স্পাইনলেস এবং ভীত আতঙ্কিত দাসত্ব স্বীকার করে নেওয়া ব্যুরোক্রেসি তারা ইলেকশন কমিশন সংক্রান্ত ফাইলও তারা পাঠাচ্ছেন ইলেকশন কমিশন অনেকগুলো মেজাজ নিয়েছে বলে আট হাজার তিনশো মাইক্রো অবজার্ভার দিয়েছে ইলেকশন কমিশন এখানে প্রায় দেড়শো জন মতো অফিসার পাঠিয়েছেন বিভিন্ন সেক্টর থেকে চেষ্টা করছেন তারা কার্যকর করার ক্ষেত্রে সমস্যা আছে এবং নিরাপত্তার জন্য তারা ভারত সরকারের কাছে জায়গা চেয়েছিলেন শিপিং কর্পোরেশন অফ ইন্ডিয়ার জায়গাতে আগামী তিন চার দিনের মধ্যে সিও কার্যালয় শিফট হয়ে যাবে এবং সিও সহ নির্বাচন আধিকারিকদেরকে কেন্দ্রীয় নিরাপত্তা দাহে সিআইএসএফ এক দুবার তো কোথাও দাদা এনআইএ তদন্ত রাজ্য সরকার এ리에 যাওয়ার চেষ্টা করছে দাদা এনআইএ তদন্ত অভিযুক্ত আপনারা এবং সেক্ষেত্রে দেখা গেল পূর্ব মেদিনীপুরের জেলা সুপার তিনি এই কাঠমানির বিরুদ্ধে একটা হেল্পলাইন চালু করলো তাহলে তো আপনাদের কথাটাই সত্যি হয়ে গেল যে বারংবার আপনারা বলছেন যে বিভিন্ন সরকারি প্রকল্প থেকে পাঠিয়েছে মুখ্যমন্ত্রী বা পিসি ওই জেলায় কিছু করতে পারে কিনা চেষ্টা করবে চেষ্টা করে কিছু করতে পারবে না এত বড় জেলা এসপি ইনচার্জ করে রেখেছে প্রথমত তারপরে ওখানে একুশ সালের পর থেকে পুলিশের যে ইমেজ বিপর্যয় হয়েছে সেটাকে রিবিল্ড করার চেষ্টা করছে পুলিশের মাধ্যমে আইপ্যাকে প্যাকে পরামর্শ নিয়ে এবং মুখ্যমন্ত্রীর ইচ্ছাকে মর্যাদা দিয়ে লাভ কিছু হবে না এটাতে যা হওয়ার হয়ে গেছে এবং তৃণমূল মানে যে চোর চোর মানে যে তৃণমূল কাটমানি মানে তৃণমূল তৃণমূল মানেই কাটমানি তৃণমূল মানে সিন্ডিকেট সিন্ডিকেট মানে তৃণমূল এটা প্রমাণিত হয়ে গেছে এটা পনেরো বছর তো অনেক সময় এই এক দু সপ্তাহে পরীক্ষা রাজ্য সরকার এনআইএ তদন্ত এড়িয়ে যেতে চাইছে রেল প্রকল্প থমকে গেছে আপনার বিধানসভা কেন্দ্রের রেল প্রকল্প থমকে গেছে রাজ্য সরকারের অসহযোগিতা জমি জটে আটকে গেল রাজ্য সরকার বদলে যাবে ছয় একর জমি আর লাগবে ওটা আশি একর জমির উপরে হচ্ছে চুয়াত্তর একর জমি আছে তার কাজ পুরো জমে চলছে আমি ধন্যবাদ জানাবো আমাদের প্রধানমন্ত্রীর সরকারকে রেলমন্ত্রী অশ্বিনী যুদ্ধে তিনি তিনশো পনেরো কোটি টাকা ওই প্রকল্পকে দিয়েছে একশো চুরাশি কোটি টাকা পাওয়ার কটা এবং প্রায় সাড়ে ছশো ছেলেকে জমি দেওয়ার পরিবর্তে চাকরিও দিয়েছে রেলমন্ত্রী আমি তার প্রতি কৃতজ্ঞতা জানাবো আর এপ্রিল মাসের পরে সরকার বদলে যাবে তার জমি পাওয়ার প্রতি সমস্যা দাদা এনআইএ তদন্ত রাজ্য সরকার অ্যাভয়েড করে যাওয়ার চেষ্টা করছে তমলুকে যে ঘটনা হয়েছিল সমবায় ব্যাংকে ভোটের দিন যে বোমাবাজি সেটা হাইকোর্ট বলেছিল এনআইএ কোর্টে যাচ্ছে মামনি জানার কেসে ঠিক আছে দেখা হবে ওখানে মামনি জানাও ক্যাবিয়েট করে রেখেছে আর আমিও আপনার বেলডাঙ্গা কেসে ক্যাবিয়েট করে রেখেছি ওইখানে দেখা হবে এটা আজকে না এর আগেও গেছিল ডিসরা শিবপুর এবং ডালখোলার কেসে যে আমি

हर पार्टी का कार्यकर्ता तो पल आई एनआईए कि भयपत राज्य सरकार सरकार क्या बोलेंगे वो हायर कोर्ट में जा रहा है ये पहली बार कि राज्य सरकार जो दंगाबाज है दांगाई को संरक्षण देने के लिए जब श्री राम नवमी में हादसा हुआ था तब भी जो दीदेन चीफ जस्टिस ने ऑर्डर दिया है उसके खिलाफ भी सुप्रीम कोर्ट गया था डाल खोला लिए इसलिए किया था जो कम्युनल हारमोनी डिस्टर्ब कर रहा है अहमदाबाद तो तो को संरक्षण देने के लिए यहाँ बिल्डंगा में जो हुआ है कोई कोई राजनीति लड़ाई नहीं था वो दंगाई था एंटीनेशनल था सीमी पी एच आई का उनको बचाने के लिए सरकार जा रहा है सरकार एंटीनेशनल